হচ্ছে বাস আজকে চলতে নাও পারে, তাও এসেছি একটু এদিকে, যদি বাস আসে তাহলে যাবো। এই দেখো পুরো ফাঁকা। তো গাইস এখন একটা Thar গেল পুরো ফোর বাই ফোর, পুরো সুইং করে চলে গেল পুরো। গাড়িটা এত স্পিডে গেল কি আর বলবো, তোমার ভিডিও করিনি। এখন দেখো scorpio গেল, ব্ল্যাক scorpio। তো guys
Hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে নটা। আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল সকাল ডিউটি করেছি, করে নিয়ে তারপর ব্লগটা শুরু করছি। চলো, এখন রোদ দিচ্ছে প্রচুর। চলো তো গাইস, রেডি হয়ে গেছি। চলো এখন বেরিয়ে যাব, বাইরে যাব একটু ঘুরতে। চলো কী করতে যাবো তারপরে বলবো।
তো গাইস কোথাও বেরিয়েছি আজ, বাসের জন্য অপেক্ষা করছি।
তো গাইস, বাসের জন্য
বাস আজকে চলতে নাও পারে, তাও এসেছি একটু এদিকে, যদি বাস আসে তাহলে যাবো। এই দেখো পুরো ফাঁকা। তো গাইস এখন একটা Thar গেল পুরো ফোর বাই ফোর, পুরো সুইং করে চলে গেল পুরো। গাড়িটা এত স্পিডে গেল কি আর বলবো, তোমার ভিডিও করিনি। এখন দেখো scorpio গেল, ব্ল্যাক scorpio। তো গাইস বাড়ি চলে এসেছি। আজ বাস চলেনি, কালকে ভোট বলে। চলো হুম চলো।
বিকাল হয়ে গেছে, এখন বেরিয়ে গেছি। স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম। ওটা দেখো সূর্য মামা আছে, এখনও এখনও রোদ দিচ্ছে, প্রচুর লয় তোমার রোদ দিচ্ছে। এখন গোটা কত শর্ট ভিডিও শ্যুট করি। চলো গাইস, একটা শর্ট ভিডিও শ্যুট করেছি। এখন ডাঙ্গা দিয়ে যাবো, ক্রিকেট খেলা হচ্ছে, চলো দেখাচ্ছি তোমরা।
তো গাইস দেখো এই পাশে ক্রিকেট খেলা আরম্ভ হয়ে গেছে বিকাল বিকাল। ছোটো বাউন্ডারি দাগ দিয়ে আছে। তো গাইস ছোটো বাউন্ডারি মানে ছয় মারলে আউট, চার মারতে পারো রান। দেখা যাক বলটা উঠে গেছে উপরে, এ ক্যাচ, এই দেখো হচ্ছে পারলো নি, এ চুম। এটা হচ্ছে উড়াজাহাজ শট। দেখো উপরে ডোর পেটে গেছে, এ এইয়া এ এইয়া, দেখছো কেমন মারছে, এ এইয়া। ছয় মারা চলবে না, শুধু চার।
ठीक है।
বাড়ি চলে এসেছি। আমার ভিডিওটা শেষ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তা আমার ভিডিও একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.